আপনাকেই খুঁজে চলেছেন তার মনের গভীরে, তার আপনাকেই চাই। কেন? চলুন দেখি। এখানে আপনার সাথে হয়তো ভুল বোঝাবুঝি, মনোমালিন্য যাই হয়ে থাক, তখন উনি বুঝতে পারেননি, চলে গেছিলেন থার্ড পার্টির কাছে। থার্ড পার্টির কাছে চলে যাওয়ার পরে তিনি অনেক প্রকারের সমস্যার মুখোমুখি হন এবং অনেক প্রকারের কিন্তু দ্বন্দ্ব, অনেক কিছুর মধ্যে পড়েছেন। পড়ার পরে অনেক লস, ক্ষতি ওনার হয়েছে। হওয়ার পর থেকে কিন্তু উনি পিঠ দেখিয়ে দিয়েছেন থার্ড পার্টিকে, সেখান থেকে উনি বেরিয়ে গেছেন। যে এনার্জিটা আসছে আমি তারটা বলছি। দেখুন, এতজনের এনার্জি তো কানেক্ট করা সম্ভব নয়। যাই হোক, এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু খুঁজছেন মনের গভীরে আপনার ভালোবাসা, আপনাকে খুঁজছেন, কারণ আপনাকেই খুঁজে চলেছেন তার মনের গভীরে। দেখুন, আলো নিয়ে খুঁজছেন, হারমিট অবস্থা, মানে উনি আর কোনো দিকে দেখছেন না, তাকাচ্ছেন না, এবং ওনার মনের মধ্যে চলছে যে এই সম্পর্কটা একটা সোলমেট সম্পর্ক। দেখুন, এখানে লাভার্সের কার্ড এসছে, এটা সোলমেট কানেকশনই বলে। তো একটা ইনোসেন্ট ভালোবাসা, মানে হঠাৎ করে হয়তো আপনারা দুজন দুজনে ভীষণ কাছে চলে এসেছিলেন, বোঝেননি, জানেননি, জানেন না যে এই সম্পর্কটা সোলমেট নাকি, এগুলো ভাবেননি। না ভেবেই হয়তো দুজন দুজনের প্রতি একটা ভালোবাসা জন্মিয়ে গেছিল। কিন্তু সেই ভালোবাসাটাকে উপেক্ষা করে আপনার মানুষটি হতে পারে আপনাদের মধ্যে কোনো এমন কোনো ডিফারেন্স আছে, সেটা বয়সের হতে পারে, সেটা কাস্টের হতে পারে, যে কোনো কিছু হতে পারে, বা অর্থনৈতিক হতে পারে। সেই জন্য উনি চলে গেছিলেন থার্ড পার্টির অর্থ দেখে বা বেটার দেখে। সেখানে গিয়ে যখন কি হয়, উনি একটা সাইকিক পাওয়ারের মধ্যে পড়ে যান। সেই যে থার্ড পার্টি হচ্ছে সাইকিক পাওয়ার তার আছে, সেই কোয়ালিটির মানুষ উনি, ওনাকে স্পেল করেন এবং ওনার বাড়ির লোক আপনার সাথে যাতে সম্পর্কটা না থাকে তার জন্য হয়তো আপ্রাণ চেষ্টা করেছেন, করে ওনাকে সরাতে চেয়েছেন কিছু করে, মানে যে কোনো টুকটাক গুণ যাই কিছু করেছেন, হ্যাঁ, তাবিজ কবজ যাই দিক দিয়ে উনি কিন্তু এগুলো করেছেন। কিন্তু এখন উনি চাইছেন যে এই সম্পর্কটা একটা সোলমেট কানেকশন, এবং এখানে আধ্যাত্মিকতা পথে আপনি থাকতে পারেন, উনিও থাকতে পারেন। এই জায়গা দেখা যাচ্ছে উনি এখান থেকে বেরিয়ে ভাবছেন যে আপনার সাথে যদি মানে সোলমেট কানেকশন মনে করছেন আর ভাবছেন যে যেভাবেই হোক আপনাকে নিয়ে উনি কোনো স্টেটের বাইরে চলে যাবেন, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। উনি কিন্তু চলে যাচ্ছেন, দেখা যাচ্ছে কিন্তু উনি চলে যাচ্ছেন, কিন্তু কোথায় যাচ্ছেন, কি করবেন, কেমন থাকবেন সেটা কিন্তু কিছুই জানেন না উনি, অথচ তিনি কিন্তু বেরিয়ে পড়েছেন।